যেই মেয়েরা একটু কালো হয়, দেখতে ভালো না, তার ফেস কাটিং ভালো না, তার ফিগার ভালো না, সে রাস্তায় চলতে পারে না, হাঁটতে পারে না ঠিক করে, মানে যাকে বলে, কি বলে বলো না তোমরা, দাঁড়াও ফেসটা আসছে, কি বলে তাদের, যেই মেয়েরা দেখতে খারাপ তাদের কি মন নেই, না হৃদয় নেই, কি নেই? মানুষের সঙ্গে তারা চলতে পারে না, দেখতে ভালো না বলে, মোটা ধামসা কালো কুৎসিত, তারা কি তাহলে মানুষ নয়? সবাই মানুষ। আর যারা ফর্সা, দেখতে সুন্দর সুন্দরী, তারাই প্রকৃত মানুষ, বলো তো তোমরা? যারা দেখতে ভালো হয় না তাদেরকে নিয়ে মানে মানুষ কি বলে, হাস্যকর, হাস্যকর করে, হাস্যকর। যাও। তো যাই হোক, দেখতে ভালো না হলে কেউ কারো গিয়ে কি বলে, এই আমি দেখতে সুন্দর সুন্দর, আর আমাকে দেখো গো দেখো গো, কেউ বলে? যার ভালো লাগে না লাগে না, দেখবে না দেখবে না, ঠিক আছে। আমাকে তোমরা যদি, তোমরা হচ্ছে আমার অডিয়েন্স, তোমরা আমাকে ভালোবাসো, এত সাপোর্ট করো, তাই তোমরা আমাকে দেখলেই হবে, আর কাউকে দেখতে হবে না। আর হচ্ছে কথা যে মেম্বারশিপ, হ্যাঁ মেম্বারশিপ নিয়ে কথা। তো মেম্বারশিপে আমি প্রত্যেক দিন লাইভ করছি, মেম্বারশিপ লাইভ। তোমরা আসো, আমার মেম্বারশিপ লাইভ জয়েন করো, ঠিক আছে বন্ধুরা? তো আমি পাবলিক লাইভ করতে পারছি না, কারণ পাবলিক ভিডিও করছি, পাবলিক লাইভ করছি, তখনই সেই ভিডিও লাইভ বলো পোস্ট করলেই সাথে সাথে ডাউনলোড করে নিয়ে ফেক চ্যানেলগুলোই ছাড়ছে। তাই তোমাদেরকে বলছি যে আমার মেম্বারশিপ জয়েন করো আমার ইউটিউব চ্যানেলে। তো মেম্বারশিপ জয়েন করলে সেইখানে তোমরা আমার লাইভ দেখতে পারবে, ভিডিও দেখতে পারবে। তো এইখানে তো নর্মাল ভিডিও দেখছো, নর্মাল ভিডিও দিচ্ছি। তোমরা আসো না, আমার মেম্বারশিপে আসো, সেখানে লাইভ ভিডিও দেখতে পাবে এবং আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে তোমাদের মন পছন্দ মতন। তাহলে দেরি করো না, যেমনভাবে চাইবে তেমনভাবেই হবে ভিডিও কলে। তো আসো তাহলে আমার মেম্বারশিপ জয়েন করো, আর সাথে সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে আসো, হোয়াটসঅ্যাপে এসে হাই পাঠাও। আর দেরি করো না। আমার ইউটিউব চ্যানেলের নাম modelingsangita, আর একটা ইউটিউবের চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা। দুটো YouTube channel, darling Sangita, modeling Sangita. তো বন্ধুরা দেরি করো না, চলে এসো আমার মেম্বারশিপে। মেম্বারশিপে বেশি টাকা খরচ লাগবে না, কম টাকায় তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারবে। আর সাথে সাথে পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার। এই কালো কুচ্ছিত
মেয়েটার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে আসো। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো তোমরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমাদেরকে টাটা, সুস্থ থাকো, ভালো থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।